পুজোয় প্রবাসীরা কেমন আছে? পুজোর আলো আঁধারিতে এক একটা মানুষ যেন হারিয়ে যায়। কারো স্বামী দূরে থাকে সংসারের খরচ জোগাতে, কারো বাবা প্রবাসে কাজ করে, টাকা পাঠায়, কিন্তু সন্তানের নতুন জামা দেখে আনন্দ ভাগ করতে পারে না। কারো ভাই, কারো দাদা পরিবারের মুখে হাসি ফোটাতে নিজের হাসি চাপা দিয়ে দূরে থাকে। আর কারো ছোটবেলার বন্ধু যে একসাথে আড্ডা দিত, আজ ভিডিও কলেই সীমাবদ্ধ। সবাই জানে, এই না ফেরা, দূরে থাকা কোনো শখ নয়। টাকা পয়সার অভাব, সংসারের দায়, ভবিষ্যতের চিন্তা, এসবের কাছে নিজের ইচ্ছে বারবার হেরে যায়। তবুও বুকের ভেতর কতটা কষ্ট জমে থাকে যখন মায়ের ভোগের গন্ধ আসে, যখন ঢাকের আওয়াজ কানে বাজে, আর মনে হয়, আহা, যদি এবারও বাড়ি যেতে পারতাম। এটাই প্রবাসীদের পুজো। পরিবারের জন্য হাজার ত্যাগ, কাজের চাপ, ছুটির অভাব, টিকিটের খরচ, এসব যেন বাড়ি ফেরার পথে দেওয়াল হয়ে দাঁড়ায়। মন বলে, এবার বাড়ি যাব, কিন্তু বাস্তবতা বারবার টেনে ধরে। ফলে পুজোটা শুধু মনের মধ্যে কাটে, স্মৃতির পাতায় পাতায় আর একটা আশায় যে পরের বছর হয়তো বাড়ির পুজোয় থাকা যাবে।
এই ভিডিওটা শেয়ার করুন, হয়তো আপনার প্রিয় মানুষটা বুঝবে তার কষ্টটা আপনি সত্যিই অনুভব করেছেন।